Hello everyone, welcome to biology tutorial. আমাদের পরিবেশ সংক্রান্ত বিষয়ে পড়াশোনার মধ্যে নিউরন হচ্ছে একটা মূল একক। নিউরন স্নায়ুতন্ত্রের একক। স্নায়ুতন্ত্রের মধ্যে পরিবেশ সংক্রান্ত বিষয়টা যুক্ত আছে। একদিকে পরিবেশ, একদিকে জীবদেহ, তার সংবেদ সঞ্চালন রীতি, এটা সম্পূর্ণটা নির্ভর করে স্নায়ুতন্ত্রের উপর বা নার্ভাস সিস্টেমের উপর। যে কোনো প্রাণী জগৎ, বিশেষ করে অ্যানিলিডা থেকে শুরু করে অ্যানিলিডা থেকে শুরু করে অ্যানিলিডা প্রথম নার্ভাস সিস্টেম পাওয়া যায়, অ্যানিলিডার দেহে প্রথম নার্ভাস সিস্টেম পাওয়া যায়। আর্থ্রোপোডা আরেকটু উন্নত, মোলাস্কা আরেকটু উন্নত, একাইনোডার্মা থেকে মাছ, মৎস্য শ্রেণীর প্রাণী, কন্ড্রিকথিক্স, অস্টিকথিক্স এবং তার সঙ্গে যুক্ত আছে অ্যামফিবিয়া, রেপটিলিয়া, অ্যাভিস এবং ম্যামেলিয়া। প্রত্যেকটি স্টেপে নার্ভাস সিস্টেম উন্নত হয়েছে এবং শেষ পর্যন্ত সর্বোচ্চ উন্নত হয়েছে, জটিলভাবে যেটা প্রতিভাত হয়েছে সেটা হচ্ছে প্রাণী জগতের উন্নত প্রাণী প্রাণীদের দেহে, যেটা স্তন্যপায়ী ম্যামেলস। এক্ষেত্রে আমরা দেখব যে অ্যানিলিডা থেকে শুরু করে ম্যামেলস পর্যন্ত, অ্যানিলিডা থেকে শুরু করে ম্যামেলস পর্যন্ত প্রতিটি ধাপে নার্ভাস সিস্টেমের একটা বিবর্তন ঘটেছে। প্রত্যেকটি বিবর্তনে তার একক হিসেবে আমরা নিউরনকে দেখতে পাব। নিউরনটা স্নায়ুতন্ত্রের অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণীর গঠনগত ও কার্যগত একক। আমরা যদি একটা নিউরনের স্ট্রাকচার দেখি তাহলে কি দেখতে পাবো? দেখব নিউরনের class টেনে যেটুকু আছে, class টেনের পাঠ্যসূচিতে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লাস তোমার নিউরনের স্ট্রাকচার, ইন্টারনাল স্ট্রাকচারের মধ্যে dendrite, dendron, cell body, cyton, neurilemma, Schwann কোষ, অ্যাক্সোলেমা, নিজল গ্র্যানিউল এবং নিউক্লিয়াস। আর লাস্টে যেটা এনপ্রাস, প্রান্তপুরুষ। প্রান্তপুরুষ একটা নিউরনের শেষ অংশ, আবার শুরু হচ্ছে ডেন্ড্রাইট, ডেন্ড্রন, আবার পরবর্তী নিউরন শুরু হচ্ছে, অর্থাৎ একটা নিউরনের শেষ, অপর একটা নিউরনের শুরু। এই যে নিউরনের স্ট্রাকচার, যেটা ফিজিওলজিক্যাল সেন্সেশন বা তোমার শারীরবৃত্তীয় পরিবর্তনের মাধ্যমে, শারীরবৃত্তীয় গঠনগত পরিবর্তনের মধ্য দিয়ে পরিবেশের সঙ্গে কন্ট্যাক্ট রাখা যায় বা জীবদেহ জীবদেহের যে সম্পর্ক গড়ে ওঠে সেটা নিউরনের মধ্যে আমরা দেখতে পাব। নিউরনের স্ট্রাকচারের ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সোয়ান কোষ। সোয়ান কোষ অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমার ঠিক উপরে এবং র্যানভিয়ার পর্বের কাছাকাছি বা নিউরোলেমার নিচে এবং অ্যাক্সোলেমার ঠিক ওপরে অ্যাকশন যে অংশটা রয়েছে সেই অ্যাকশনের উপরে অবস্থান করে এবং এটা নিউক্লিয়েটেড সেল। এই সেলটার কাজ হচ্ছে এটিপি উৎপাদন করা, যে উৎপাদনের মধ্য দিয়ে প্রত্যেকটি সংবেদন বা সেন্সেশন একটা সাইট্রন থেকে সাইট্রন থেকে বা সেল বডি থেকে নিউরন সংবেদনটা আস্তে আস্তে পরিবাহিত হয়ে অ্যাকশন হয়ে প্রান্তপুরুষে পৌঁছায়। অপরদিকে ডেনড্রাইটস তার কার্যকরী দিক দিয়ে তার সেন্সেশন গ্রহণ করে, ডেন্ড্রনকে দেয়, ডেন্ড্রন সেল বডিকে দেয়, সেল বডি আবার অ্যাকশনের মধ্য দিয়ে সঞ্চালন করে। এই রীতিতে সংবেদ পরিবাহিত হয়। মিলিভোল্ট হিসেবে আমরা যদি দেখি তো দেখব এক সেকেন্ডে একশো তিরিশ থেকে দুশো মানে মিলিমিটার দুশো মিলিমিটার স্পিডে একটা সংবেদ পরিবাহিত হতে পারে। এবং এই পরিবহনের ক্ষেত্রে আয়নিক একটা পরিবর্তন বেশি দেখা যায়, যেমন সোডিয়াম ক্লোরিন, ক্লোরিন আবার সোডিয়াম, মানে প্লাস মাইনাস মাইনাস প্লাস, এইভাবে একটা আবর্ত আবর্ত সৃষ্টি করে তারা একটা অংশ থেকে আর একটা অংশে সঞ্চালিত হতে পারে। এই সঞ্চালন রীতিতে আমরা দেখব এটা বিশেষ করে নিউরোলেম্মা যে অংশটা রয়েছে তার ঠিক নিচে যে সোয়ান কোষ রয়েছে সেই সোয়ান কোষের ঠিক পরেই যেটা রয়েছে মাইলিন শীথ, মাইলিন শীথ র্যানভিয়ার পর্ব, এই র্যানভিয়ার পর্ব অতিক্রম করে জাম্প করে করে এক একটা তোমার নিউরনের মধ্য দিয়ে তার যে অংশগুলো রয়েছে তার মধ্য দিয়ে সংবেদ পরিবাহিত হয়। এবং এইখানে যে সোয়ান কোষ রয়েছে এবং তোমার নিউরোলেমার যে অংশগুলো রয়েছে তার সঙ্গে রয়েছে যে তোমার প্রান্তপুরুষ, এই প্রান্তপুরুষের শেষ প্রান্ত পর্যন্ত প্রত্যেকটি সংবেদ একটা আয়নিক পরিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে সঞ্চালিত হয়। এই স্পিডটা আমরা যেটা বললাম একশো তিরিশ থেকে দুশো এমএম পার সেকেন্ড পরিবাহিত হয়। এটা দারুণ স্পিড। এটা যদি যদি মেডুলেটেড স্নায়ুতন্ত্র হয়, যদি মেডুলেটেড হয় মানে মানে মায়োলিন শীথযুক্ত স্নায়ুতন্ত্র হয়, মায়োলিন শীথযুক্ত র্যানভিয়ার পর্বযুক্ত স্নায়ুতন্ত্র হয়, তাহলে আমরা দেখতে পাবো যে এটা একশো ত্রিশ থেকে দুশো মিলিমিটার পার সেকেন্ড স্পিডে যেতে পারবে। যদি নন মেডুলেটেড হয়, নন মেডুলেটেড হয় অর্থাৎ মাইলিন শীথ থাকে না, শুধুমাত্র শুধুমাত্র অ্যাকশন থাকে, তাহলে কিন্তু আণবিক স্তরে পরিবাহী পরিবহন করে। এবং class টেনে যেটা রয়েছে যে কার্যকারী রূপ রয়েছে আর রয়েছে গঠনতন্ত্র। তবু আমি একটু কথা বলি যে এই আণবিক স্তরের পরিবহনটা একটু স্লো, কতটা? মোটামুটি একশো থেকে একশো কুড়ি, একশো থেকে একশো কুড়ি তোমার মিলিমিটার পার সেকেন্ড। এবং এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার আমি আর একবার দেখে নিই। ডেনড্রাইটস, তারপরে ডেনড্রন রয়েছে, ডেনড্রাইটসগুলো শাখান্বিত অংশ, একদম ব্রাঞ্চ, সুতোর মতো অংশ। এই এরপরে রয়েছে ডেনড্রন, এই ডেনড্রাইটসগুলো মিলিত হয়ে ডেনড্রন তৈরি করেছে। আবার ডেনড্রনের পরে সেল বডি তৈরি হয়েছে বা সাইট্রন তৈরি হয়েছে, যেখানে নিউক্লিয়াস রয়েছে, নিজল দানা রয়েছে। সাইট্রন নিজল দানাগুলো কনভে করে, একটা সংবেদ নেওয়ার পরে খুব দ্রুত সেটাকে রিলে করে দেয়। তারপরে নিউরোলেমা রয়েছে, নিউরোলেমা শনকোষ, অ্যাক্সোলেমা। অপরদিকে নিজল গ্র্যানিউল এবং নিউক্লিয়াস, এই প্রতিটি স্তরে দেখব স্নায়ুতন্ত্রের গঠনগত দিক দিয়ে তাদের ইন্টারনাল স্ট্রাকচার অফ নিউরন আমরা লক্ষ্য করতে পারব। আমরা যে কোনো প্রাণী জগতের ক্ষেত্রে অ্যানিলিডা থেকে শুরু করে অ্যানিলিডা থেকে শুরু করে নার্ভাস সিস্টেম প্রথমে অ্যানিলিডাতে তৈরি হয়েছে। আমরা কেঁচোর নার্ভাস সিস্টেম যদি দেখি তো দেখবো কতগুলো লুপ তৈরি হয়েছে। তার মস্তিষ্কের ঠিক মস্তিষ্কের মধ্যে একটা সেরিব্রাল হেমিস্ফিয়ার, এই সেরিব্রাল হেমিস্ফিয়ারের মধ্যে একটা লুপ তৈরি হয়েছে। এই লুপটার অংশটা আস্তে আস্তে তার শরীরের মধ্যে সঞ্চারিত হয়েছে প্রতিটি স্টেপ। আর্থ্রোপোডার ক্ষেত্রেও তাই দেখবো, একটু উন্নত এবং তাদের ব্রাঞ্চিংগুলো বেশি। আরশোলা যদি নার্ভাস সিস্টেম দেখি, আরশোলা নার্ভাস সিস্টেম, তাহলে সেখানেও দেখতে পাবো যে লুপ রয়েছে এবং প্রত্যেকটি স্টেপে এগুলো ভাগ রয়েছে, অনেকগুলো ব্রাঞ্চ তৈরি হয়েছে। আবার তোমার এটা যদি আমরা মোলাস্কের ক্ষেত্রে দেখি, প্রাণী জগতের ক্ষেত্রে মোলাস্ক অমেরুদণ্ডী প্রাণী, তার ক্ষেত্রে দেখবো লুপ রয়েছে, আরও উন্নত লুপ। এদের ভিসেরাল তোমার ভিসেরাল গ্যাংলিয়ন রয়েছে, সেরিব্রাল গ্যাংলিয়ন রয়েছে এবং সেরিব্রাল ভিসেরাল কানেকটিভস রয়েছে, বিভিন্ন কানেকটিভস। এগুলো যদি আমরা ট্রেস করি তাহলে দেখতে পাবো নার্ভাস সিস্টেমটা অনেক জটিল হচ্ছে। তারপরে যদি আমরা একাইনোডার্মাটা দেখি, এক্সক্লুসিভলি ম্যারিন, সম্পূর্ণভাবে সামুদ্রিক প্রাণী, এদের ক্ষেত্রে নার্ভাস সিস্টেম আরেকটু জটিল। তারপরে মাছ, এক তোমার অস্টিকথিক্স, কন্ড্রিকথিক্স, তরুণাস্থিযুক্ত অস্থিযুক্ত মাছ যদি দেখি, সেখানেও দেখবো নার্ভাস সিস্টেম অনেকটা উন্নত। এমনি করতে করতে উভচর, তারপরে সরীসৃপ, তারপরে পাখি এবং মানুষের ক্ষেত্রে, ম্যামেলসের ক্ষেত্রে দেখি একদম সবচেয়ে বেশি জটিল এবং উন্নত নার্ভাস সিস্টেম তৈরি হয়েছে। আমাদের class টেনের পাঠ্যসূচির মধ্যে যেটা রয়েছে জাস্ট পরিচিতি, যে নার্ভাস সিস্টেমের যে বিবর্তন ঘটছে তার মধ্যে একটা পরিচিতি, যে স্নায়ুতন্ত্রের বা নিউরনের গঠনতন্ত্রটা কেমন, তার কার্যকারিতা কেমন, কি কি বিষয়ের উপর কার্যকারিতা রয়েছে। আর একটা বিষয় যেটা, যে উদ্ভিদ জগতে কিন্তু নার্ভ নেই, উদ্ভিদ জগতে কোনো স্নায়ুতন্ত্র নেই, আছে হরমোন। হরমোন রয়েছে। হরমোন কিন্তু একটা কেমিক্যাল মেসেঞ্জার, স্নায়ুতন্ত্র ফিজিক্যাল মেসেঞ্জার। স্নায়ুতন্ত্র যেমন প্রাণী জগতের ফিজিক্যাল মেসেঞ্জার, তেমনি হরমোন হচ্ছে কেমিক্যাল মেসেঞ্জার। প্রাণীতন্ত্রের ক্ষেত্রে হরমোন রয়েছে, আবার উদ্ভিদের মধ্যে হরমোন রয়েছে। উদ্ভিদের নার্ভাস সিস্টেম নেই, কিন্তু হরমোন আছে। আমরা উদ্ভিদের হরমোনের মধ্যে দেখব ডরমিন আছে, তারপরে তোমার অ্যাবসিসিক অ্যাসিড আছে, তারপরে ফ্লোরিজেন রয়েছে, এক অক্সিন রয়েছে, সাইটোকাইনিন, জিব্বেরালিন, এগুলো আছে। এই হরমোনগুলো একত্রিতভাবে কাজ করে, কাজ করে ভাজক কলা থেকে স্থায়ী কলা, স্থায়ী কলা থেকে ভাজক কলা, আবার আবার ভাজক কলা, আবার স্থায়ী কলা, এইভাবে একটা একটা স্টেপ রিভার্স হয়। রিভার্স হয়ে তারা তাদের উদ্ভিদ জগতের যে জটিল কলাতন্ত্র তৈরি হয়েছে, এই কলাতন্ত্র তার করে হয়। যেমন ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, ভাজক কলা তৈরি হলো, প্যারেনকাইমা তৈরি হলো, ভাজক কলা থেকে প্যারেনকাইমা হলো হরমোনের মাধ্যমে। আবার প্যারেনকাইমাটা পরে কনভার্ট হয়ে আবার ভাজক কলা তৈরি করছে, তার মানে পিলিফর্ম পিলিফর্ম টাইপের সেল তৈরি হচ্ছে। এর আবার গৌণ ভাজক কলা তৈরি করছে, গৌণ ভাজক কলা ক্যাম্বিয়াম জাতীয়, তারপরে ফ্লোরিজেন তৈরি করছে, তারপর তৈরি করছে ফেলেম, ফেলেম স্টেজ, এটা আরেকটা হচ্ছে স্থায়ী কলার রূপ। এই ভাজক কলা, স্থায়ী কলা, আবার স্থায়ী কলা, আবার ভাজক কলা, এইভাবে একটা স্টেপে একটা স্টেপ একটা স্টেপ, এইভাবে উদ্ভিদ জগতের মধ্যে কলার বিন্যাসের একটা পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনটা কিন্তু লক্ষণীয়। এটা হরমোনের কাজ, এটা স্নায়ুতন্ত্রের নয়। তাই উদ্ভিদ জগতে কোনো স্নায়ুতন্ত্র নেই, তার কার্যকারিতাও স্নায়ুতন্ত্রের ব্যাপার নয়। হরমোন আছে, হরমোন অক্সিন আছে, সাইটোকাইনিন আছে, জিব্বেরালিন আছে, আর ডরমিন আছে। ডরমিন, অ্যাবসিসিক অ্যাসিড আছে, ফ্লোরিজেন আছে। এরা ফুল ফোটাতে সাহায্য করে, শাখা বিন্যাস, কাক্ষিক মুকুল তৈরিতে সাহায্য করে, শাখা বিন্যাস তৈরি করতে সাহায্য করে। একটা শাখা প্রশাখা তৈরি হয়, ভাজক কলা ডিভিশন হয়, ভাজক কলা থেকে স্থায়ী কলা, স্থায়ী কলা থেকে আবার ভাজক কলা, এই যে চেঞ্জ, ইন্টারচেঞ্জ, তার ফলে কি হয়, একটা ডেভেলপমেন্ট হয়, পরিণত ডেভেলপমেন্ট, একটা কমপ্লিট ডেভেলপমেন্ট হয়, যাকে বলা হচ্ছে যে একটা উদ্ভিদ জগতের পরিণতি তৈরি হয়। এই পরিণতি তৈরির ক্ষেত্রে হরমোনের ভূমিকা সবচেয়ে উল্লেখযোগ্য। আমরা প্রাণী জগতের ক্ষেত্রে যদি দেখি তাহলে সেখানেও দেখবো class টেনে যেটা আছে, একটা নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্র, আর তার সঙ্গে রয়েছে হরমোন। হরমোন এবং প্রাণী জগতের ক্ষেত্রে একদিকে হরমোন রয়েছে, একদিকে স্নায়ুতন্ত্র রয়েছে। হরমোন থেকে কেমিক্যাল মেসেঞ্জার, কেমিক্যাল মেসেঞ্জার কিছু কিছু ট্রপিক হরমোন তৈরি হচ্ছে প্রাণী জগতের ক্ষেত্রে, যেখানে তৈরি হচ্ছে সেখানে কাজ করে না, দূরে গিয়ে কাজ করছে। এই যে দূরে একটা উৎসস্থল থেকে দূরে গিয়ে পরিবর্তন হচ্ছে, এইটাই এই ধরনের হরমোনকে বলা হয় ট্রপিক লেভেল অফ হরমোন। এই ট্রপিক লেভেল অফ হরমোনগুলো আমাদের class টেনের কিছু কিছু পরিচিতি আছে। যেমন ধরো আমি উদাহরণ দিচ্ছি, যেমন আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে পিটুইটারি অ্যান্টেরিয়র পার্ট যেটাকে অ্যাডিনো হাইপোফাইসিস, পশ্চাৎ পার্ট যেটা posterior part, posterior of pituitary থেকে নিউরো হাইপোফাইসিস বলে। Posterior of neurohypophysis, posterior part থেকে তৈরি দুটো হরমোন, একটা অক্সিন হরমোন, একটা হচ্ছে সাইট অক্সি অক্সিটোনিন, আর একটা হচ্ছে তোমার তোমার এক ধরনের হরমোন তৈরি হয় যার নাম হচ্ছে এডিএইচ হরমোন, অ্যান্টিডাইউরেটিক হরমোন, যাকে ভেসোপ্রেসিন বলে। অক্সিটোসিন আর ভেসোপ্রেসিন, অক্সিটোসিন আর ভেসোপ্রেসিন একসাথে ওরা কোলাবোরেশন হিসেবে কাজ করে এবং কাজ করে ম্যামারি গ্ল্যান্ডের ইজেকশন তৈরি করে। আর তৈরি করে কি, ম্যামারি গ্ল্যান্ডের ইজেকশন তৈরি করে, আর তৈরি করে ল্যাক্টোজেনেসিস আর ল্যাক্টোপয়েসিস। আমাদের class টেনে ল্যাক্টোজেনেসিস, ল্যাক্টোপয়েসিস কথাটা আছে। ল্যাক্টোজেনেসিস মানে যে দুধ তৈরি হয়, এক প্রকৃতিতে একটা শিশু আসছে, মায়ের মায়ের শরীরের মধ্যে, ইউটেরাসের মধ্যে একটা শিশু জন্মগ্রহণ করছে, আর সেই জন্মগ্রহণের জন্য প্রকৃতি তাকে অটোমেটিক্যালি তার দুধ পানের ব্যবস্থা করবে। দুধ উৎপাদন ল্যাক্টোজেনেসিস, আর ল্যাক্টোপয়েসিস দুধ উৎপাদনের পর ম্যামারি গ্ল্যান্ডটা রাপচার হয়ে যাচ্ছে, তার লোবিউলসগুলো রাপচার হচ্ছে, ফেটে যাচ্ছে, এবং তার নিপল দিয়ে একটা শিশুকে দুধ দিচ্ছে, দুধটা বেরিয়ে আসছে, ইজেকশন বেরিয়ে আসছে। এটা কিন্তু একটা হরমোনের কাজ। আমরা যদি ট্রপিক লেভেলের হরমোনগুলো দেখি, যেমন ধরো এসটিএইচ, সোমাটোট্রপিক হরমোন, তোমাদের সবগুলো অ্যাব্রিভিয়েশন আছে class টেনে। Somatotropic hormone, I C S H, interstitial cells stimulating hormone, G T H, gonadotropic hormone, তারপরে টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, তারপরে রয়েছে তোমার F S H, follicular stimulating hormone, L H, luteinizing hormone, G H, growth hormone, তারপরে তোমার prolactin hormone, prolactin hormone, prolactin group. এই হরমোনগুলো পরপর পরপর কাজ করছে, তাদের উৎস এক জায়গায়, কাজ করছে আর এক জায়গায়। এই যে একটা জায়গায় তৈরি হচ্ছে আর একটা জায়গায় কাজ করছে। এক্ষেত্রে আমরা কেমিক্যাল মেসেঞ্জার দেখব। এই কেমিক্যাল মেসেঞ্জারগুলো আমাদের বার্তাবহ, রাসায়নিক বার্তাবহ হিসেবে কাজ করে এবং একটা অংশ থেকে আরেকটা অংশে সঞ্চালিত হতে পারে। এক্ষেত্রে আমাদের পাঠ্যসূচির মধ্যে class ten এই বিষয়গুলো উল্লেখ আছে। তোমাদের এই বিষয়টা তোমরা ভালো করে একটু দেখে নেবে পরীক্ষার আগে। আরেকটা কথা বলি, আমাদের মাধ্যমিক পরীক্ষা একদম দোড়ায় দোরগোড়ায় এসে হাজির। এই পরীক্ষা ব্যবস্থায় যেটা সবচেয়ে উল্লেখযোগ্য একটা স্টেপ, সেটা হচ্ছে যে এবার আর কোনো রকম ফোন ব্যবহার করা যাবে না। আমি আগেও বলেছি, ফোন ব্যবহার করা যাবে না। ফোন ব্যবহার করলে যদি ধরা পড়ে যায়, সিসিটিভি থাকবে। যদি সিসিটিভি বোঝা যায় যে কেউ ফোন ব্যবহার করছে, হয়তো পকেটে আছে বা বাথরুমে আছে বা পরীক্ষা চলাকালীন কোথাও লুকিয়ে রেখেছে, সেটা যদি ধরা পড়ে যায় তাহলে এক থেকে তিন বছর পর্যন্ত সে সাসপেন্ড হয়ে যাবে, মানে তাকে পরীক্ষা দেয়া দিতে দেওয়া হবে না। এইটাই খুব সাবধান, তোমরা ভালো করে পরীক্ষা দেবে, সততা রাখো, সততা রেখে পরীক্ষা দাও, আর ঠিক মতো লিখবে, উত্তরগুলো পরিচ্ছন্নভাবে লিখবে। প্রশ্ন অবজেক্টিভ টাইপের কোশ্চেন, খুবই সহজ, এবং এই প্রশ্নের ধরনটা দেখে চয়েস করে তারপরে ঠিক মতো লিখবে। আশা করছি তোমরা ভালো পরীক্ষা দেবে, ভালো হবে তোমাদের। ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য, তোমাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর তোমরা সাবস্ক্রাইব করো।